তো এখন আমরা ভাইয়ের কাছ থেকে জানবো যে সে কিভাবে ইসলামিক ভিডিওগুলা বানায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো ইসলামিক ভিডিওগুলো বানাতে হলে আপনার ইসলামটা আমার হৃদয়ে থাকতে হবে। যে কোনো কাজ আপনি যখন সুন্দরভাবে কারুকার্য করে আপনি বানাবেন, তখন দেখবেন কি ওটার ভিতর পরিশ্রম থাকে, আর যেটার ভিতরে পরিশ্রম বেশি সেটার ভিতরে সফলতার গন্ধ পাওয়া যায়। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন। হয়তো এখন আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভিডিওটা ভালো করে এখন হচ্ছে না। আর শুরু থেকেই একটা মানুষ কখনোই শুরু থেকে বড় হতে পারে না, আস্তে আস্তে সে বড় হয়। আমরা দুনিয়ায় আসছি, কেউ শিখে আসি নাই, আমরা দুনিয়ায় শিখতে আসছি। তো মৃত্যু পর্যন্ত আমরা শিখে যাবো ইনশাল্লাহ। আমরা সবাই অনেক জানলেওয়ালা বা অনেক কিছু জানি, বিষয়টা এরকম না। ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের মধ্যে যদি থাকে তাহলে অবশ্যই আমাদের জায়গা থেকে অনেক ভালো কিছু করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
So ভাইয়ের কাছ থেকে আমরা এটাই শিখলাম যে ধৈর্য ধরা লাগবো। যদি আপনি নতুন কন্টেন্ট বা ভিডিও, যে কোনো কোয়ালিটির ভিডিও বানান, প্রথম ধৈর্য ধরা লাগবো ভাই। ধৈর্যই সবকিছু। একবার না পারলে বারবার চেষ্টা করবেন, চেষ্টা করতে থাকবেন, একদিন আপনি ঠিকই সফলতার রাস্তা পাইবেন। কিন্তু ভাই চেষ্টা ছাড়া যাইবো না, যতই বাধা আইবো ভাই, আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে বাধা অনেক আইবো। এই বাধা পার করে যদি আপনি ভালো কিছু করতে পারেন তাহলে কি আপনি সফল।